আসসালামু আলাইকুম। আজকে মালয়েশিয়ার সাপ্তাহিক ছুটি রবিবার, তো আজকে যাচ্ছি ক্লিনিকে। আমার এক বড় ভাই পিছনে, তো ওনার একটু সমস্যা ছিল, যেটা হচ্ছে হার্টের বুকের ভিতরে ব্যথা ছিল, গ্যাস্ট্রিকের অনেক সময় ব্যথা হয়। তো একবার দু টাইম অলরেডি যাওয়া হয়েছে। প্রথম সেখানে ট্রিটমেন্ট করা হইলো, তার ভিতরে ব্যাকটেরিয়া হয়েছিল। তো সে ব্যাকটেরিয়া অনেক সময় বিভিন্ন কারণে হইতে পারে, সেটা হচ্ছে কৃমি একটা, ব্যাকটেরিয়া একটা। তো সেখানে জন্য রিপোর্ট করা হয়, টেস্ট করা হয়। তো সেখানে টেস্টের ক্ষেত্রে তার সেভেন পয়েন্ট ফাইভ ব্যাকটেরিয়া আসছে, যেটা অতিরিক্ত মাত্রার কারণে তার ওই জায়গাটা বুকের ভিতরে গলার এই জায়গায় চাপটা ধরতো, তার খাবার হজম হতো না, অনেকটাই কষ্ট হইতো মূলত। তো সেই জায়গা থেকে আজকে আবার পুনরায় যাওয়া, মেডিসিন দেওয়া হলো, মেডিসিন খাওয়া হলো, মোটামুটি একটু ভালো। শহীদ ভাই, একটু ভালো লাগে না এখন?
হ্যাঁ,
মোটামুটি একটুটা অনেকটাই পরিবর্তন হয়েছে। তো আজকে আবার ডক্টর বলছে যাওয়ার জন্য, গেলে আজকে হয়তো আবার টেস্ট করবে, দেখবে ব্যাকটেরিয়া কি পরিমাণ কমেছে। তার নর্মালি ব্যাকটেরিয়া থাকার কথা হচ্ছে ওয়ান পয়েন্ট ওয়ান, তো সেক্ষেত্রে মূলত এখানে আসছিল সেভেন পয়েন্ট ফাইভ। মেডিসিন খাওয়ার পরে কতটুকু মৃত হয়েছে, কতটুকু আছে, সেটার জন্য আজকে যাচ্ছি। আসলে মালয়েশিয়াতে বিশেষ করে যারা বাংলাদেশিরা থাকেন, তারা মূলত যারা ডক্টর কাছে যাবেন, মূলত যারা ভাষা জানে বিশেষ করে তাদেরকে একটু সাথে করে নিয়ে যাবেন। যারা বিশেষ করে নতুন, যারা বিশেষ করে ভাষা জানে না, কারণ অনেক কিছু বুঝিয়ে ডাক্তারকে আসলে বলতে হয় নিজস্ব সকল কিছু। তো সেই ক্ষেত্রে যদি আপনার নিজস্ব জানা ভাষাগত লোক জানা লোক থাকে, তাহলে সেই জিনিসটা অনেকটাই হেল্প হয়। এ হচ্ছে আজকে সে উদ্দেশ্যে আজকে আবার ইনশাল্লাহ যাওয়া যাওয়া হলো, তারা ট্রিটমেন্টটা করা হলো, ঘোরা হলো। আমাদের এই যে আমার ভাই, ইনি মালয়েশিয়ার ন্যাশনালিটি, আমাদের যে কোনো ক্ষেত্রে যে কোনো কাজে ইনশাল্লাহ যদি স্মরণ করি, ইনশাল্লাহ ভাইটি যথেষ্ট হেল্প করে। এর নাম হচ্ছে রবি, তিনি গাড়ির সার্ভিস দিয়ে থাকেন। যদি আমাদের বিশেষ করে শাহ আলমের মালাক্কা, শাহ আলম, কেএলসিসি আশেপাশে অনেকেই আমার ভিডিওগুলো দেখেন, যদি কারো কোনো ব্যক্তিগতভাবে কোনো প্রয়োজন হয় তাহলে ভাইটির নাম্বার আমি দিতে পারবো ইনশাল্লাহ, সবাই ওনাকে স্মরণ করতে পারবেন, নিতে পারবেন। সম্পূর্ণভাবে বিশ্বাসযোগ্যতা থেকে আপনার সকল জায়গা আপনাকে হেল্প করবে। এমনকি যারা দেশে ছুটিতে যাবে, এয়ারপোর্টে যাবেন, দেখবেন অনেক ক্ষেত্রে আপনাদের সার্ভিসের ক্ষেত্রে যে এয়ারপোর্ট ইমিগ্রেশন ক্ষেত্রে অনেকে বুঝে না, নতুন যদি না বুঝেন তাহলে সেই ক্ষেত্রে উনি যতটুকু পারে টোটালে আপনাকে ইমিগ্রেশন পার করে দিয়ে তারপর কিন্তু আসবে। এতটুকু হেল্প কিন্তু এই ভাইটি আমাদের করে। তো ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন। আজকে এই জিনিসটা একটু শেয়ার করলাম, এখন ট্রাফিক জ্যামে আছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।